বিএনপির একজন নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি তার একটি নির্বাচনী মানে তার নির্বাচনী এলাকায় তাকে আমরা দেখেছি অনেকগুলি গাড়ি বহরের মধ্যে তিনি এস আলম, সাবেক যে দুর্নীতিগ্রস্ত ঢাকা থেকে মানে বাংলাদেশ থেকে টাকা পাচারকারী বলে পরিচিত, তার গাড়ি ব্যবহার করেছেন বা তার গাড়ি তার দলের লোকেরা ব্যবহার করেছেন, এরকম একটা অভিযোগ। এখনকার অভিযোগ হচ্ছে জনাব সালাউদ্দিন আহমেদের ছেলে তিনি এস আলম সাহেবের অফিসে বসছেন বা এস আলমের সাথে একটি সম্পর্ক রাখছেন। এই ব্যাপারটা আপনারা আসলে কিভাবে দেখছেন?
এই ব্যাপারটা আসলে সালাউদ্দিন সাহেব যখন ভারত থেকে ফিরলেন, ফিরে ঢাকা থেকে কক্সবাজার গেলেন, তখন একটা কথা দেখেছি যে এস আলমের একটা জিপে তিনি উঠেছেন।
জি জি হুম
পরবর্তীকালে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তিনি জানতেন না এটা এস আলমের জিপ, এতটুকুই শেষ।
হুম হুম
কিন্তু এর পরের যে অভিযোগ করলেন এটা আমার জানা নেই, আমরা এই ব্যাপারে জানিও না।
হুম ওকে, এটি অভিযোগ এসে আসছে। এবার একটু জামাতে ইসলামের প্রসঙ্গে আসি। অগস্টের পট পরিবর্তনের পরে বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব বেড়েছে অনেকটা। আপনাদের নেতারা জামায়াতকে মুনাফেক যেমন বলেছেন, তেমনি জামায়াত নেতারা বিএনপির বিরুদ্ধে বারবার চাঁদাবাজি, তেলবাজি, জবরদখল নানা অভিযোগ সামনে এসেছেন। জামায়াত প্রসঙ্গে আপনারা বারবার বিভিন্ন বিষয়গুলি একদম স্পষ্ট করেছেন। এদিকে আবার জামায়াতের শীর্ষ নেতারা গিয়ে লন্ডনে বেগম খালেদা জিয়া এবং তারেক সাহেবের সাথে দেখা করে এসেছেন। এটি একটি অদ্ভুত পরিস্থিতি। আপনি একটু বলবেন কিনা যে বিএনপির প্রধান শত্রু যে এখন জামাত মনে হচ্ছে পলিটিক্যালি, এইটা কি আসলে একটা স্টেজ গেম? মানে পরে দিয়ে গিয়ে মানে আওয়ামী লীগ যেমন একটা হাসি খুশি বিরোধী দল জাতীয় পার্টিকে সৃষ্টি করেছিল, বিএনপিও কি জামায়াতের সাথে ওরকম একটা টাইয়ের সঙ্গে আছে, না জামাতের সঙ্গে সত্যি বিএনপির কিছু দূরত্বও আছে আসলে?
আসলে 5ই আগস্টের পরে এই দেশে যে রাজনৈতিক দলগুলো আছে এবং নূতন রাজনৈতিক দল হয়েছে, তারা আমাদের বিশ্বাস যার যার অবস্থান থেকে তারা কিন্তু কাজ করছে আগামী নির্বাচনে তারা নির্বাচনে যাওয়ার জন্য।
হুম
এখানে এখন পর্যন্ত আমাদের মধ্যে কোনো ঐক্য সৃষ্টি করা বা একে অপরে কোয়ালিশন করা বা কে বিরোধী দল হবে এইসব ব্যাপারে এখনো চিন্তা ভাবনা করার সময় আসেনি।
হুম হুম
আমরা সরকার থেকে চাচ্ছি তারা দিন তারিখ ঘোষণা করার পরে হয়তোবা এই সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আর এখন আমাদের বিশ্বাস হচ্ছে প্রত্যেক রাজনৈতিক দল তারা নিজের নিজের অবস্থান থেকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচন ঘোষণা করার পরে এটা চূড়ান্ত হবে বলে আমার বিশ্বাস।
হুম ওকে, আমরা আজকে দেখেছি যে ৭১-এ মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় বাতিল করে জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এ নিয়ে জামাত ইসলামী উচ্ছ্বাস প্রকাশ করছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বিষয়টিকে ন্যায় বিচার হিসেবে দেখছেন। এই রায় বিএনপিকে কিভাবে দেখছে? বিএনপি কিভাবে দেখছে? আপনারা ক্ষমতা আসলে মানবতা বিরোধী অপরাধের বিচার, এখন আবার দুইটা ট্রাইব্যুনাল হয়েছে, সেটাকে আপনারা কিভাবে দেখবেন?
না,
জি।
আজকেই এ ব্যাপারে উচ্চ আদালতে রায় হয়েছে, আমরা এরপরে কিন্তু বিএনপি এই ব্যাপারে আলাপ আলোচনা করতে পারিনি, তাই আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না।
হুম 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 হুম
আর বিশেষ করে উচ্চ আদালতের একটি রায় সম্পর্কে আমরা যেখানে উচ্চ আদালতকে, সকল আদালতকে স্বাধীনভাবে কাজ করার পক্ষে, সেখানে আমি এখনই কোনো মন্তব্য করতে চাই না।
হুম হুম। ঠিক আছে। আপনারা কি মানে ৩১ দফার ব্যাপারটা আপনারা আগে দিয়েছেন, নানা রকম সংস্কারের কথা বলেছেন, মানে এক ধরনের ব্যালেন্স বা ভারসাম্যের কথা আপনারাই আসলে আমার যদ্দূর মনে পড়ে সবার আগে আপনারা বলতে শুরু করেছেন, হ্যাঁ, এবং সেইগুলি আপনারা বলেছেন।
প্রথম বলেছি,
কিন্তু এখন আমি যদি একটু সংস্কারের প্রসঙ্গে আসি, এবং আপনি এগুলি আরো একদম আপনার মুখস্থ, আমি একটু দেখে দেখে বলি যে আপনারা আসলে সংস্কারের যে বিষয়গুলো বিএনপির অন্তত আমার কাছে মনে হয় যে বিরোধিতা করার দরকার নাই, কিন্তু সেগুলির ব্যাপারেও আপনারা সাংঘাতিক বিরোধিতা করতেছেন। আপনি যদি আমরা আপনার কাছ থেকে যদি একটু শুনি যে একটু অল্প অল্প করে যে সেগুলি কেন, যেমন ধরা যাক প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবেন না, আপনারা এটাতে আপত্তি কেন জানাচ্ছেন? মানে প্রধানমন্ত্রী দুইবারের বেশি না হতে পারাটাই তো আসলে একটা রাজনৈতিক যে অঙ্গনের যে স্বাভাবিক চলমান বা স্রোতধারার মতো চলমান, সেটাই তো হওয়া উচিত, তাই না?
আমাদের 31 দফা সংস্কার প্রস্তাবে কিন্তু এই কথা লেখা আছে, কিন্তু একটা কথা সেখানে একটু বেশ কম আছে।
হুম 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 পরপর।
আমরা লিখেছি পরপর দুই টার্ম, এর পরপর দুই টার্ম, এখন পরপর দুই টার্মের পরে আর হতে পারবে না।
জি, হ্যাঁ,
এখন যদি দেশের পরিস্থিতি এমন হয় যে কেউ দুইবার প্রধানমন্ত্রীর পরেও তার ডিমান্ড থাকে, দল তার পপুলার থাকে, একটা গ্যাপ দেওয়ার পরে আবার যদি দল তাকে পছন্দ করে, তো এটা স্বাধীনতা রাখার জন্য আমরা বলছি পরপর।
হুম হুম
যেমন আমেরিকায় বর্তমানে যে প্রেসিডেন্ট, সেও কিন্তু একসময় প্রেসিডেন্ট ছিল, কিন্তু পরের বছর এসে আর সে দাঁড়াতে পারেনি।
হুম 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 হুম
পরপর 2 বছর পরে আবার সে নতুন করে ইলেকশন করেছে, জনগণ তাকে নির্বাচিত করেছে,
না, দাঁড়াতে পারে নাই, না ফেল করছে, উনি পাশ করে নাই, ফেল করছে, দাঁড়াইছিল কিন্তু ফেল করছে।
ফেল করছে। হ্যাঁ, যাই হোক, তো দাঁড়াইছে, ফেল করছে, যাই হোক, এরপরে এসে আবার সে কন্টেস্ট করে জনগণই ভোট দিয়েছে, তার জন্য সে নির্বাচিত হয়েছে।
জি,
তা আমাদের কথা ছিল যে পরপর দুই টার্ম, প্রধানমন্ত্রী থাকার পরে সঙ্গে সঙ্গে আরেক টার্মের জন্য হতে পারবে না।
হুম।
এরপরেও যদি জাতির প্রয়োজন থাকে তখন সেটা দেখা যাবে।
প্রধানমন্ত্রী দলীয় প্রধান, মানে আপনারা চাচ্ছেন যে প্রধানমন্ত্রী দুইবারের বেশি যদি পরপর হওয়ার পরও যদি তার আর ডিমান্ড থাকে তাহলে সে আবার এটা হইতে পারবে, এরকম একটা জায়গা আপনারা রাখতে চান। কিন্তু আমার কাছে মনে হয় যে যেই কারণে আমরা ফেসিস্ট বলি শেখ হাসিনার পক্ষে, যেমন আপনিও শুনেছেন এবং আওয়ামী লীগের পক্ষ থেকে 2041 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন বা আওয়ামী লীগ থাকবে এরকম একটা, তো ওইটা তো আসলে একটা স্বাস্থ্যকর মানে হয় কি আসলে খুব বেশি হেলদি পলিটিক্যাল প্র্যাকটিস কি হয়?
না, সেটা হয় না। শেখ হাসিনার 2041 সাল পর্যন্ত থাকার ঘোষণা আর আমাদের এই ঘোষণার সাথে কিন্তু অনেক তফাৎ। পরপর দুইটার জনগণ যাকে নির্বাচিত করবে তার পপুলারিটি থাকলেও এর পরের টার্মে সে দাঁড়াইতে পারবে না।
আচ্ছা, ওকে।
এখানেই তো ব্যালেন্স করার জন্য আমরা এই প্রস্তাবটা রেখেছি।
আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না বা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, এই দুটি বিষয়ে একটা সংস্কার একটা প্রস্তাব ছিল, এই দুটি বিষয় আপনারা মানা করেছেন। এর পেছনের কারণও যদি দুই এক লাইনে বলতেন যে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি? সংসদ নেতা থাকেন, মানে এটাও আমি মনে করি যে এটা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, এটা খুব যৌক্তিক প্রস্তাব নাও মনে হইতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি?
এটা আমরা প্রস্তাব করেছি।
আচ্ছা।
এটা নিয়ে জাতীয় ঐক্যমতের যে আলোচনা চলছে সেখানে এই বিষয়টিও আলোচনায় আছে। তবে আমরা বলতে চাচ্ছি বর্তমানে যে দেশের অবস্থা, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যদি দলের প্রধান না থাকেন, দলীয় যে সাংগঠনিক ডিসিপ্লিন সেটা নষ্ট হয়ে যেতে পারে।
হুম হুম হুম
আর আরেকটি কথা হলো যে প্রধানমন্ত্রী হিসাবে তার মূল দায়িত্ব হলো পার্লামেন্টে তাকে জবাবদিহি করতে হবে।
হুম
তো পার্লামেন্টে যদি বিরোধী সরকার দলের প্রধান তিনি না হন তাইলে কেন উনি জবাবদিহি করবেন? সেই সুবিধার জন্য আমরা বলছি যে এখানে আমাদের যে রাজনৈতিক পরিবেশ তাতে কার্যকর ভাবে যাতে করে প্রধানমন্ত্রী কাজ করতে পারে সেই জন্য আমরা পার্লামেন্টেও তাকেই লিডার অব the party করার ব্যাপারে আমরা মতামত দিয়েছি।
হুম হুম হুম
তারপরেও আলোচনা হবে, ঐকমত্য নিয়ে এখনো আলোচনা বাকি আছে, জুন থেকে আবার শুরু হবে, সেখানে অনেক কিছু হয়তো নেগোসিয়েটেড হতে পারে।
হুম।
ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, এই মৌলিক সংস্কারের ক্ষেত্রে যেই একটা বিষয়ে জামায়াত, এনসিপি এবং বিএনপি একমত হয়েছে সেটা হচ্ছে যে আপনারা রাষ্ট্রীয় মূলনীতিতে বহুত্ববাদ চান না। এখন আমার প্রশ্ন হচ্ছে, সংবিধান থেকে সংস্কার কমিটি, আমার শিক্ষক ডক্টর আলী রিয়াজ ওই কি বলে জানি ধর্মনিরপেক্ষতা বাদ দিতে বলছেন। এখন ধর্মনিরপেক্ষতা বাদ দিয়া যদি বহুত্ববাদ এটার মধ্যে ইনক্লুড না করা হয়, তাহলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি কি এক পক্ষের লোকজনের জন্য, এক ধরনের লোকজনের জন্য, এক ধর্মে বিশ্বাসীর জন্যই থাকবে শুধু, মানে যারা ডমিনেন্ট ফোর্স?
না, আমাদের বর্তমান সংবিধানেও আছে, এটা শহীদ জিয়াউর রহমান এটা ইন্ট্রোডিউস করে গেছিল যে আমাদের আল্লাহর উপরে বিশ্বাস এবং সকল ধর্মের সমান অধিকার। তো সেটা যদি সমান অধিকার সকল ধর্মের থাকে, এখানে বহুত্ববাদ দিয়ে কি ধর্মীয় বিষয় বলা হচ্ছে না অন্য কিছু বলা হচ্ছে, এটার ব্যাখ্যা নাই। তাই আমরা বলছি যে সংবিধানে এখন যেভাবে আছে আল্লাহর উপরে বিশ্বাস, যেহেতু 91 ভাগ মুসলমান এই দেশে, সেই জন্য তাদের যে বিশ্বাস, ধর্মবিশ্বাস,
তো রাষ্ট্রীয় মূলনীতিতে থাকবে হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস, সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস।
বিশ্বাস এবং সঙ্গে সঙ্গে আছে সকল দলের সমান অধিকার।
তো সর্বশক্তিমান সকল ধর্মের সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস তো তাহলে মানে 100 ভাগ মানুষই তাই করতে হবে মূলনীতিতে তা থাকলে, মানে আলাদা কিছু করতে হবে।
না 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 না, ওখানে তো মূলনীতিতে শুধু আল্লাহর উপরে বিশ্বাস এটা না, আল্লাহর উপরে বিশ্বাস এবং সকল ধর্মের সমান অধিকার।
আর বহুত্ববাদ
আমরা মনে করি
আপনারা বহুত্ববাদকে বাদ দিতে চাইলেন কেন? মানে এটা তো বহুত্ববাদই মনে হচ্ছে, সবার যদি সমান অধিকারই থাকে, এটা তো সব ধর্মের সমান অধিকার।
যেহেতু এটা আছে, এতদিন পর্যন্ত প্র্যাকটিস হচ্ছে, এখানে বহুত্ববাদ বললে ধর্মীয় বহুত্ববাদ না বলেও অন্য কিছু এখানে এটা ইন্টারপ্রিটেশন হতে পারে, সেই জন্য আমাদের এটা সম্বন্ধে যেহেতু এটা আছে সেই জন্য যেভাবে আছে সেটাকে আমরা সমর্থন করছি।
জি হ্যাঁ হ্যাঁ। আপনারা এই বক্তব্যের সাথে একমত হন নাই যে জ্যেষ্ঠতম বিচারক প্রধান বিচারপতি হবেন, এইটা কেন? মানে এইটার ব্যাপারে আপনাদের আপত্তি কেন?
এটার ব্যাপারে এখানে যেভাবে আসছে বর্তমানে, হ্যাঁ, জ্যেষ্ঠ বিচারপতি যদি কাজে সক্ষম থাকেন তাহলে তো তাই হচ্ছে।
হুম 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 হুম
তো যদি আমরা ওইটা স্পেসিফিক রাখি তাইলে হবে কি যে যদি জ্যেষ্ঠ বিচারপতি সক্ষমতা না থাকে,
হুম হুম হুম
বয়সের কারণে বা কোনো রোগ ব্যাধির কারণে যদি সে সেইভাবে সচল না থাকে, তাহলে তাকে প্রধান বিচারপতি করলে তো বিচারালয় তো অন্ধকার হয়ে যাবে।
হুম হুম না, কিন্তু ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, তাকে আমরা এপিলেট ডিভিশনের একজন জাজ হিসেবে রাখতেছি, কিন্তু জাস্টিস বা চিফ জাস্টিস হিসেবে নিয়োগ দেওয়ার ব্যাপারে আমরা আপত্তি জানাচ্ছি।
চিফ জাস্টিস
এটা কি খুব, কারণ এপিলেট ডিভিশনের একজন জাজ তো ইকুয়ালি মানে, এবং তিনি তো নিজের বিচারও করতে পারেন আসলে, যে তিনি যদি ফিট না থাকেন এটা তো উনিই সরে দাঁড়াবেন, মানে এটা আপনাদের আপত্তিটা কি যৌক্তিক আসলে?
আমরা মনে করছি যৌক্তিক।
ওকে।
এরপরে অন্যান্য দলের মতামত নিবে এবং যে কমিটি আছে এখন তারা সময় মতো আলাপ আলোচনা করে ঐকমত্য সৃষ্টি করে একটা ঘোষণা করবে, তখন আমরা ফাইনালি মতামত দেব।
হুম। সংবিধান সংশোধনে আপনারা গণভোট চান না, এটার কোনো মানে স্পেসিফিক কারণ আছে যে সংবিধান সংশোধনে আপনারা কেন গণভোট চান না?
সংবিধানে এ পর্যন্ত যেটা প্র্যাকটিস হচ্ছে, লিপিবদ্ধ আছে যে সংবিধানের কোন ধারা যদি সংশোধন করতে হয় সেটা সংসদে সংশোধন করতে হবে।
হুম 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 হুম
এটাই তো যথেষ্ট।
ওকে।
জনগণের নির্বাচিত সরকার থাকবে আর সংসদ থাকবে, সেই সংসদ সংবিধান যেটা করতে চায় এটা সেই অধিকারটা তো সংসদের থাকতে হবে।
নারী আসনে সরাসরি নির্বাচন আপনারা চান না। নারী আসনে সরাসরি নির্বাচন হলে কি মানে মানে এইটাতে আপনাদের কেন আপত্তি?
যেহেতু এই পর্যন্ত নারী আসন সংখ্যা আমরা ক্ষমতায় থাকতে বৃদ্ধি করে 50 করেছি, এবং এখন যদি নারীদের সরাসরি নির্বাচন করতে হয় তাহলে দেখা যাবে যে একজন নারী আসন 3টি আসনে নির্বাচন করতে হবে।
হুম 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 হুম
এটা কি সমতা হলো?
হুম
একজন পুরুষের সাথে একজন একটা আসন থেকে নির্বাচিত হবে একজন পুরুষ, আর একজন মহিলা 3টা আসন থেকে নির্বাচিত হতে হবে, বা 6টা আসন থেকে, সংসদীয় আসন থেকে।
হুম সংসদীয় এলাকার, রাইট রাইট, সংসদীয় এলাকার আসনের ভিত্তিতে বলতেছেন, কিন্তু এখনো যাই 50 জন সংসদ সদস্য আছেন তারা তো মোটামুটি ভাবে মানে স্বাভাবিক কনস্টিটিউয়েন্সি ধরলে তারা তো আসলে 5টা 6টা সংসদীয় আসনের সমান জায়গাতেই হন।
হ্যাঁ হয়, কিন্তু তারা তো 6টা আসনে গিয়ে সরাসরি নির্বাচন করতে হয় না।
ওকে ওকে, আপনারা মনে করছেন
মেজরিটি পার্লামেন্টের যে সংসদ সদস্যরা তারা এখানে এ পর্যন্ত যেভাবে হয়েছে যে
হুম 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 হুম
প্রপোর্শনেটলি মহিলা আসন দেওয়ার সময় যে যে দলের যত পার্সেন্টেজ এমপি হয়েছে সেই পার্সেন্টেজে মহিলা এমপি দেওয়া হয়েছে।
হুম।